East Bengal অতীতে অনেক ক্ষেত্রেই নতুন দিশা দেখিয়েছে ময়দানে। সম্প্রতি তাদের মাঠের ভেতরের পারফরমেন্স খারাপ হলেও চিরকাল মাঠের বাইরের পরিকাঠামো তৈরিতে বাকি দুই প্রধানের থেকে অনেকটাই এগিয়েছিল East Bengal. এবার আরও একটা ঐতিহাসিক পদক্ষেপ গ্রহণ করল তারা। যেখানে ভারতীয় ফুটবল যোগ্য পরিকাঠামোর অভাবে ভুগছে, সেখানে লাল হলুদের এই পদক্ষেপ বাংলা তথা ভারতীয় ফুটবলকে গর্বিত করবে। আজ ঘোষণা হয়ে গেল East Bengal Club School of Excellence. সেখানে থাকবে বিশ্বমানের ফুটবল পরিকাঠামো, শিক্ষার্থী ফুটবলারদের পড়াশোনার জন্য থাকছে অতিরিক্ত নজরদারি, দক্ষ কোচ, ট্রেনার, এমনকি মানসিক স্বাস্থ্যের বিকাশকে প্রশস্ত করার জন্য থাকবেন দুর্দান্ত সব মেন্টাররা। ফুটবলের কারুশিল্প, পড়াশোনার মেধা আর সামাজিক ও স্বাভাবিক দর্শনের প্রতিফলনে ওদের সামনে ফুটে উঠবে এক উজ্জ্বল ভবিষ্যৎ। সেই ঘোষণাই হয়ে গেল আজ কলকাতার পাঁচতারা এক হোটেলে। উপস্থিত ছিলেন সৌরভ গাঙ্গুলি, ঝুলন গোস্বামী, ক্রীড়ামন্ত্রী অরূপ বিশ্বাস। লিয়েন্ডার পেজের আসার কথা থাকলেও শেষ পর্যন্ত তিনি আসতে পারেননি। এটা অনেকটা যেভাবে লিওনেল মেসি, জাভি, ইনিয়েস্তারা লা মাসিয়া একাডেমি থেকে উঠে এসছেন, বা আয়াক্স ফুটবল একাডেমি থেকে জোহান ক্রুয়েফ বা স্পোর্টিং লিসবন থেকে ক্রিশ্চিয়ানো রোনাল্ডোরা, লুই ফিগোরা, ব্রুনোরা উঠে এসছেন, সেভাবেই করার চেষ্টা করা হবে। তো সবাই মিলে আজ জানিয়েছেন এটা একটা অত্যন্ত দারুণ পদক্ষেপ। East Bengal মাঠের ভেতরেও সাকসেসফুল হোক, এটাই সবাই চান। তবে এই খারাপ বাজারে East Bengal যে পদক্ষেপ গ্রহণ করেছে তার জন্য তাদের কুর্নিশ জানাতেই হয়। খবরটা ভালো লেগে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।